আসসালামু আলাইকুম দর্শক, আন্দোলন কিন্তু নানা দিকে বাঁক নিচ্ছে, নানা ঘটনা ঘটছে। ছোট্ট একটা উদাহরণ দেই। পুলিশের গাড়িতে লাল রং মেখে দিলেন আন্দোলনকারীরা। আজকে যেই ঢাকা শহরে ঢল নেমেছে মানুষের, সেই ঢলের মুখে কিন্তু পুলিশ কিন্তু চুপচাপ, নির্বিকার। অবশ্য উত্তরার ঘটনা আলাদা, কিন্তু এই বায়তুল মোকাররম, প্রেস ক্লাব, শাহবাগ, শহীদ মিনার এই প্রাঙ্গণ ছিল একেবারে লোকে লোকারণ্য, মানুষের ঢল। সেই ঢলের মধ্যে পড়ে হচ্ছে পুলিশের একটা গাড়ি। সেই গাড়িতে দেখা যাচ্ছে যে লাল রং মেখে দিচ্ছে। খবরটি খুব ইন্টারেস্টিং, দর্শক একটু আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। এই খবরটি কালবেলাতে প্রকাশ হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন শিক্ষার্থীরা। এই সময় রাস্তায় পুলিশের একটি আর্ম পার্সোনাল ক্যারিয়ারের সামনের কাচে লাল রং দিয়েছেন তারা। অর্থাৎ যেই আর্ম পার্সোনাল ক্যারিয়ার, যেই বাহন মানে সাধারণত টিয়ার গ্যাস মারে বা গুলি করে, সেই ধরনের একদম এক ধরনের যুদ্ধ অস্ত্র, যুদ্ধাস্ত্র বলা যায়, সেই গাড়িতে তারা লাল রং মেখে দিয়েছে কাছে। শুক্রবার বিকেল সাড়ে তিনটার দিকে রাজধানী প্রেস ক্লাব মোড়ে এই ঘটনা ঘটে। এর আগে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। সেখানে পুলিশের একটি এপিসি পেয়ে তার সামনের কাছে লাল রং স্প্রে করে দেন কয়েকজন আন্দোলনকারী। পুলিশের গাড়িতে কেন লাল রং করা হচ্ছে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে গলায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র ঝোলানো এক শিক্ষার্থী বলেন, ওরা আমাদের রক্ত নিয়েছে, আমরা শুধু লাল রং দিয়েছি। ভেতরে থাকা পুলিশের উদ্দেশ্য করে বলেন, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু আমরা এটা করতে বাধ্য হয়েছি। এর মধ্যে কয়েকজন শিক্ষার্থী এপিসির উপরে গাড়িতে উঠে যান। এ সময় এক পুলিশ সদস্য তাদের গাড়ি উপর থেকে নেমে যাওয়ার অনুরোধ করেন। এর উত্তরে ওই ছাত্র বলেন, এখনই নেমে যাচ্ছি। তখন এক পুলিশ সদস্য ওই আন্দোলনকারীর সঙ্গে কথা বলতে চান, কিন্তু এর উত্তরে ওই ব্যক্তি বলেন, আমি আপনাকে বিশ্বাস করি না, কথা বলা ছলে উঠিয়ে নিয়ে যাবেন। তবে এ সময় পুলিশ সদস্য আর কথা বাড়াননি এবং তাকে শান্ত থাকতে দেখা গেছে। দর্শক, এই হচ্ছে নানা রকম বিচিত্র ঘটনা ঘটছে। আজকে বলবো যে পুলিশ তার মনোভাব, অবস্থান পরিবর্তন করতে শুরু করেছে। এটি হয়তো একটা প্রাথমিক একটি এই সমস্ত সিমটম, কারণ বুঝতে পারছে পুলিশ প্রশাসন যে যে পরিমাণ ঢল নেমেছে মানুষের, এই ঢল অস্ত্র দিয়ে মোকাবেলা করা যাবে না। সুতরাং শান্তিপূর্ণ ক্ষোভ, বিক্ষোভ, প্রতিবাদ এটা করতে দিতে হবে, এটা মেনে নিতে হবে। অর্থাৎ যেই পরিমাণ মানুষের মধ্যে ক্ষোভ অসন্তোষ, এই অবস্থায় যদি এটাকে মানে মোকাবেলা বা দমন করার চেষ্টা করে তাহলে আবারও রক্তপাত শুরু হবে। সুতরাং পুলিশ খুব শান্তভাবে আজকে ছিল, এটা ভালো একটি খবর। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।